লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। ও লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
দাঁড়াই বসি, ওখানে দাঁড়াই লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
সাধের লাউ, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ভগবান।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। দুধটা বসিয়ে দিলাম, করে নেব ছানা এবং তার থেকে করে নেব পনির। তো যতক্ষণ অন্নটা বসিয়ে দিয়েছিলাম সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু, শিম আর পালং শাকের বানাবো আমি আজকে পালং শাকের ঘন্ট। তো এই সবজিগুলো দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবারে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আজকে রান্না একদম সুপার এক্সপ্রেসের মতো করতে হবে, কারণ কি আজকে বেরিয়ে যাব। তা এইগুলো দিয়ে চাপা দিয়ে আমি ডান দিকের ওভেনে সরিয়ে দিলাম। এবার একটা কড়া আর একটা নিয়ে নিয়েছি, পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো আমি একটু বড় বড় করে বানিয়েছি, আর এই পনিরগুলো ভাজতে ভাজতে রান্না করতে করতে আজকে কথা বলবো। তো পনিরগুলো ভেজে তুলে নিলাম। বা একটু জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আলু পনিরের রসা বানাবো একদম সহজ সরলভাবে। লঙ্কা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে আরও অন্যান্য মশলা অ্যাড করব। এদিকে ওই কড়াটার পালং শাকটা একদম কমতে দিয়ে দিয়েছিলাম, কমে গেছে। এদিকে কড়াটার মধ্যে ফুলকপি যেটায় বসিয়েছিলাম ওর মধ্যে জিরে, আদা, কাশ্মীরি মির্চ এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে আবার পাশের ওভেনে ওই কড়াটাকে সরিয়ে দিলাম। আর এই কড়াটার মধ্যে আমি দিয়ে দিলাম পালং শাকে নুন, হলুদ, আর দিয়ে দেবো মিষ্টি। তার আগে আমি বানাবো একটা চাটনি, ওটা হতে থাক। দিয়ে দিলাম ধনে পাতা, আদার স্লাইস, কাঁচা লঙ্কা, বিট নুন, একটু মিষ্টি, লেবুর রস। এবার এটাকে দিয়ে আমি পেস্ট করে নেবো, হয়ে যাবে ধনে পাতার চাটনি। এবার আমি পালং শাকের ঘন্টর মধ্যে চিনি এবং ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নাবিয়ে দেব। এদিকে আমার পনির ফুলকপি আলুর রসাটা হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দেব।
ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। পালং শাকের ঘন্ট, ফুলকপি আলু পনিরের রসা আর ধনে পাতার চাটনি, কয়েক টুকরো শসা এবং জল দিয়ে ভগবানকে নিবেদন করে দিয়েছি। এবার আমি প্রসাদ পাবো এবং বেরিয়ে যাব। আজকে আমি আবারও যাচ্ছি ভগবানের জন্য ভিক্ষা করতে। তো উঠে পড়েছি, এখানে রিকশায় চলেছি। আমরা চার মূর্তি, আজকে তিন মূর্তি থেকে চার মূর্তি হয়েছি। তো এসে গেছি। কোথা থেকে মাস্ক পরেছিলাম, প্রচণ্ড কনকনে হাওয়া বইছে, ঠান্ডা। তো রিকশায় আসছিলাম, ঠান্ডা লাগছিল। আমার কর্তা বলে দিয়েছিল অবশ্যই মাস্ক পরতে হবে। তো যাই হোক, রিকশা থেকে নেমে এবার গ্রামের ভেতরের দিকে। গ্রাম হলেও সবই এখন সিমেন্টের ঢালাই রাস্তা হয়ে গেছে, বোঝবার উপায় নেই, কিন্তু প্রকৃতির দিকে তাকালে বোঝা যায় গ্রাম। তো যাচ্ছি আমরা ভিক্ষা করতে। এসে গেছি একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে। সবাই যাচ্ছি এবং ভগবানের কথা বলছি এবং ভিক্ষা সংগ্রহ করছি। সঙ্গে আছে আমার অন্যান্য মাতাজিরা। সবাই মিলে চলেছি, একে একে যাচ্ছি, একের পর এক বাড়িতে যাব এবং ভিক্ষা সংগ্রহ করব এবং আমাদের গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরের কথাই বলবো যে কোথায় মন্দিরটা, কেন এসেছি।
হরে কৃষ্ণ মাতাজি, একটু ভগবানের নামে ভিক্ষা দেবেন।
তো এইভাবেই সমস্ত বাড়ি যাচ্ছি এবং ভিক্ষা চাইছি। খুব ভালো লাগে, এটাও একটা সেবার কাজ। ভগবানের জন্য ভিক্ষা করব, লজ্জা কি আমাদের, তাই না? আমি তো নিজের জন্যে চাইছি না, আমার ভগবান, তার সেবা, এইগুলো নিয়েই আমরা থাকি।
হরে কৃষ্ণ, কেউ আছে? আমরা মন্দির থেকে এসে কিছু সাহায্য করুন। কোথা থেকে? সোনারপুর মন্দির থেকে।
পুষ্প অভিষেক হবে তো?
তোমরা দেখলে ওই মাতাজি জিজ্ঞেস করলো কোথা থেকে এসছেন, কোথায় মন্দির। তো যাই হোক, এই মাতাজির সঙ্গে কথা বললাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, কিছু সাহায্য করুন ভগবানের নামে।
কিছু সেবা দিন না।
আমরা মন্দির থেকে এসেছি, ওই সোনারপুর মন্দির।
সোনারপুর মন্দির।
তো এই প্রভু আমাদেরকে রাধে রাধে বলে প্রথমেই বলে অত্যন্ত সাদর সম্ভাষণ জানালেন। এবং এই দেখুন এসে গেছে আমাদের আর একজন অংশগ্রহণকারী। তো চারজন থেকে আমরা পাঁচজন হলাম এবং প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি এবং হরে কৃষ্ণ বলছি এবং তার সঙ্গে আর একজন আমাদের সঙ্গে এসে গেল। এবার আমরা ছজন হয়ে গেলাম। এই মাতাজি হচ্ছে আমার চার মূর্তি যে আমরা আছি তাদেরই একজনের ছায়া মাতাজির বোন। তো আমরা এই মাতাজির সঙ্গে সঙ্গে নিয়ে একটার পর একটা বাড়ি যাচ্ছি, কারণ এই মাতাজির এটা এলাকা।
তো সেই জন্যে এই মাতাজিকে সঙ্গে নিয়েছি এবং একের এক পর এক বাড়ি যাচ্ছি এবং আমরা ভিক্ষা সংগ্রহ করছি আমাদের গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরের জন্য। আর এই মাতাজি এত তাড়াতাড়ি হাঁটছে যে ওনার সঙ্গে আমাদের পা মেলাতে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, মাতাজির চেনা জানা বলে মাতাজি সব বাড়িতে অবাধে ঢুকে যেতে পারছে, আর মাতাজির পেছন পেছন আমরাও চলেছি। তো এভাবেই একটা বাড়ি থেকে আর একটা বাড়ি। আমি শুধু আজকে চাঁদা তুলতে বা ভিক্ষা করতে আসিনি, তোমাদের আরও অনেক কিছু দেখাবো। দেখো এখানে গ্রাম মানেই চাষবাস, এরা কিনে কম খায়, নিজেরা পরিশ্রম করে খায় এরা। তো যাই হোক, এখানে অনেক কিছু হয়েছে, লাল শাক, ফুলকপি বসানো হয়েছে, পালং শাক, ধনে পাতা, মানে যা যা তোমাদেরকে আমরা কিনে খাই সবগুলোই হয়েছে। তো আর একটা বাড়িতেও চলে এসেছি, মাতাজি ডেকে নিয়ে আসলো আমাদেরকে। এবার আর পরের বাড়িটা যেটা দেখলাম সেটা হলো ধান, ধান ঝাড়া হচ্ছে। কতদিন দেখি না এইগুলো, মানে গল্প হয়ে যাচ্ছে মেশিনে ধান ঝাড়া হয়, কিন্তু না, এরা ঘরোয়া পদ্ধতিতে পায়ে দিয়েই ধানটা ঝাড়ে। তো যাই হোক, এটা দেখেও খুব ভালো লাগছে, কারণ এগুলো তো এখন আর দেখা যায় না, ছেলে মেয়েদের কাছে গল্প হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়েও আর একটা বাড়িতে এসেছি এবং সেখানে আমি বসে পড়েছি একটু পুকুর ঘেরা ঘাটের মধ্যে। অনেকটা পথ হেঁটেছি। এবার যে বাড়িটা এসেছি, এই বাড়িটা পুরো হলুদ আর সবুজের মিশ্রণ, চারিদিকে শুধু ফুল আর ফুল। ক্যামেরাবন্দি না করে পারলাম না বন্ধুরা, মনে হলো যে কোথায় মানে ফুলের মধ্যে আমরা রয়েছি। তোমরা দেখো কত সুন্দর ফুল, ফুল আর ফুল, নানা ধরনের ফুল, এদিকেও একরকম আছে। তো যাই হোক, এখানে আবার তোমাদেরকে দেখাবো ধানের গোলা, দেখে ভালো লাগছে না বন্ধুরা? আর এখানে যেটা দেখাবো এটা একটা নার্সারি, আর এই গাছগুলোতে প্রত্যেকটায় কলম বাঁধা। প্রথমে ভাবছিলাম এসব প্লাস্টিক বাঁধা এগুলো কি, কাছে এসে দেখলাম বিভিন্ন ধরনের কাগজি ফুল কলম করা হয়েছে। এবার যেটা দেখাবো, রাস্তা হাঁটতে হাঁটতে আর রাস্তা নেই, এখানে কোনো রাস্তা নেই, পুরো জঙ্গলের ভেতর দিয়ে চলেছি, পুরো বন জঙ্গল। তা যাই হোক, এইভাবেই চলেছি, কিন্তু রাস্তা না পেয়ে একটা সময় এমন হলো যে আম গাছের গোড়ার মধ্যে পা দিয়ে যেতে হলো। এখানে কোনো মাটি নেই, রাস্তা নেই, তো খুব সাবধানেই পার হয়ে গেলাম। আর মাতাজিরা সবাই একসাথে আমরা পরপর আসছিলাম, বাঁশঝাড় আমঝাড় পেরিয়ে এবার চলে এসেছি এই মাতাজির বাড়িতে। আমরা এখানেই আমরা প্রসাদ পাবো। এখানে যে মজাগুলো হয়েছে বন্ধুরা, তোমরা মিস করো না, স্কিপ করো না, দেখতে থাকো। ছাদে বসে পড়েছি, শীতের রোদ, আসন পেতে ভালো হয়েছে, প্রসাদ পাবো। আগে তোমাদের দেখিয়ে দিই আমি কি কি প্রসাদ পেয়েছি। তো আমরা সবাই খুব আনন্দ করে ছাদে বসে প্রসাদ পাবো আর গল্প করব। প্রথমে ছিল অন্ন, অন্নর পরে অনেক রকমের ভাজা দিয়েছিল, নিম শিম ছিল, ছিল নানা ধরনের অনেক রকম শাক মিলিয়ে শাক হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর পোস্ত দিয়ে বেগুন ভাজা হয়েছিল। এটা দিয়েই আমি শুরু করে দিলাম প্রথম নিম শিম দিয়ে। এরপরে ডাল ছিল, সমস্ত রান্নায় ছিল ভালোবাসার ছোঁয়া। এরপরে এই যে সবজিটা আমাকে দিল, এটা আমি মানে রেসিপিটা জানি না, কিন্তু আবার নিয়েছিলাম। এর মধ্যে মটর আর পালং শাক আরও অনেক কিছু দিয়েছিল, তো এটা অসাধারণ হয়েছিল, আমি অনেকটা নিয়ে নিয়েছিলাম। এরপরে ছিল চাটনি পাঁপড়। এরপরে যেটা হলো, দেখো মাতাজি পুরো একটা লাউ গাছ যে এত বড় হতে পারে ধারণার বাইরে, লাউ খুঁজে খুঁজে আমাদের জন্য বার করছে, মানে দেখা যাচ্ছে না যে কোথায় লাউ আছে, আর মাতাজি আমাদের জন্য লাউ বার করছে, যে লাউ কোথায় আছে সেখান থেকে আড়াল থেকে বের করে করে আনছে। ভালো লাগছে না বন্ধুরা? আমি তো এগুলো দেখলে একদম পাগলের মতো হয়ে যাই, মনে হয় যে সব কিছু উঠিয়ে নিই। তো কত কষ্ট করে, কত পরিশ্রম করে এরা চাষ করে। আর এদিকে দেখো, এইগুলো তোমরা চেনো কি না জানি না, এগুলোকে বলে ধুদুল। এগুলো রান্না করে খাওয়া যায়, একদম কচি। আর মাতাজি এদিকে লাউ খুঁজেই যাচ্ছে, খুঁজতে খুঁজতে একদম মাঝখানে চলে গেছে। এত বড় মানে একটা ছাদ পুরো দখল করে নিয়েছে লাউ গাছ। এবার লাউ পাড়া হয়ে গেছে, এবার চলছে ভাগাভাগি। আমরা যারা গেছিলাম মাতাজি সকলকে লাউ, এই লাউটা এসছে বড় লাউ, এটাকেই বানানো হবে এবং ভাগ করে সবাই নেব আমরা, আর ছোটোগুলোও নেব। তো সবাই বসে পড়েছি ভাগ করতে।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, ও লাউয়ের
আগা খাইলাম
দাঁড়াই বসি, ওখানে দাঁড়াই নাও।
আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ,
লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। ভগবান
বানাই লাউ বানাই গো মোরে বৈরাগী,
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউ মোরে বৈরাগী।
তো যাই হোক, দেখছো কত আনন্দ করছি আমরা। মনে হচ্ছে যেন আমরা কোথায় একটা এসছি। পুঁই শাকও এসেছিলো, তো সব মূলও এসেছিলো, এরপরে সবই বাড়ির চাষবাস। এরপরে আমরা নিচে চলে এসেছিলাম। এখান থেকে নিলাম আমরা বিলাতি ধনেপাতার গাছ, বাড়িতে লাগাবো বলেও আমি দুটো এনেছি। তারপরে এখান থেকে বেগুন তোলা হচ্ছে, আরও যা যা রয়েছে সব কিছু তোলা হচ্ছে, আমরা সব কিছু বয়ে বয়ে নিয়ে এসেছি। এবং এবার দেখো চিচিঙ্গে তোলা হচ্ছে। কি বন্ধুরা, ভালো লাগছে না? আমার আরও অনেক কিছু দেখানোর আছে, যেমন ধরো আখ, এই যে আখ কেটে দিচ্ছে প্রভু, তো আখও আমি বাড়ি নিয়ে এসেছি। তো এদের আত্মীষ্ণতা এবং এদের আতিথেয়তায় মন ভরে গেছে। এরপর আমরা সারাদিন পর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে আজকে আর সেরকমভাবে ভগবানের জন্য কিছু করতে পারিনি। সকালের সবজি ছিল, আর ভগবানকে তো সেটা দেওয়া যাবে না। আমি ভগবানকে রুটি, কলা আর আখের গুড় দিয়েছিলাম। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো তোমাদের মাঝে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।